নাঙ্গলকোটে দারুল ফালাহ্ শিক্ষা বৃত্তি ফাউন্ডেশনের বৃত্তি প্রদান।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের দারুল ফালাহ্ শিক্ষা বৃত্তি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান বুধবার সন্ধ্যায় উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের সেবাখোলা বাজারে অনুষ্ঠিত হয়েছে। সেবাখোলা দারুল ফালাহ একাডেমির সভাপতি আলহাজ আবুল হাশেম মিয়াজির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন দারুল ফালাহ শিক্ষা বৃত্তি ফাউন্ডেশন সভাপতি আলহাজ মোহাম্মদ মাইনুদ্দিন। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন যুক্তিখোলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ খতিব মাওলানা আব্দুল মালেক আশরাফি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেবাখোলা দারুল ফালাহ একাডেমি শুভাকাঙ্ক্ষী মাওলানা আবু ইউসুফ, প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ ইউনুস মোল্লা, দারুল ফালাহ শিক্ষাবৃত্তি ফাউন্ডেশন শিক্ষা সচিব মাওলানা আবু সাইদ সালেহি, প্রচার সম্পাদক মাহফুজুল্লাহ, মাওলানা বশিরুজ্জামান মিয়াজি, হাফেজ সাইফুল ইসলাম, General Welfare Youth Club powder Manju Ahmed Nuri, মাওলানা সানাউল্লাহ, কারি ইয়ামিন, ওমর ফারুক, হাফেজ রোকনুদ্দিন সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে দারুল ফালাহ শিক্ষাবৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত 10 জন শিক্ষার্থীর হাতে ক্রেস্ট, সার্টিফিকেট ও নগদ অর্থ তুলে দেন অতিথিবৃন্দ।
আলহামদুলিল্লাহ, দারুল ফালাহ শিক্ষাবৃত্তি ফাউন্ডেশনের এই বছর প্রথমে আমাদের পরীক্ষা হয়েছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি পরীক্ষার ফলাফল এবং পুরস্কার বিতরণ, বিভিন্ন কার্যক্রম সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য। এর মধ্যেও যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা প্রথমবারের মতো এই পরীক্ষা নিয়েছি। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা আপনাদের ছাত্রদেরকে আমাদের প্রতিষ্ঠানে আনিয়ে পরীক্ষা দিয়েছেন। আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা শিক্ষকেরা সহযোগিতা না করলে আজকে ছোট ছোট ছাত্ররা এখানে বৃত্তি পরীক্ষা দেওয়ার সাহস পেত না। তারা এই বৃত্তি পরীক্ষা দিয়ে তারা আজকে পুরস্কৃত হচ্ছে। এই পুরস্কৃত হয়ে আপনাদের কারণে, শিক্ষকদের কারণে আজকে তারা পুরস্কৃত হচ্ছে। তো আমি আসলে বেশি কথা বলবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন, যারা বৃত্তি পেয়েছে তাদের জন্য দোয়া করবেন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।